Hello friends, good morning সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও অনেকটাই ভালো আছি। তো আজকে যাচ্ছি আমরা কোচবিহার rashmela. তো সেই জন্য আর কি সকাল সকাল স্নান করে রেডি হয়ে বাসে আর কি রওনা দিলাম কোচবিহার রাসমেলার উদ্দেশ্যে। তো ফ্রেন্ডস, ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আমরা কিন্তু অনেকটাই রাস্তা চলে এসেছি, তারপরে আর কি একটুখানি ভিডিও করলাম। তো এই যে দেখো আমরা কোচবিহার ঢুকে পড়লাম, এটা হচ্ছে কোচবিহারের গেট। তো বেশ ভালো লাগছে। তো এই যে চলে আসলাম আমরা কোচবিহার। তো এখানে বাস থেকে নেমে একটুখানি ভিডিও করলাম আর তোমাদের সাথে দেখাচ্ছি যে আমরা এইমাত্র বাস থেকে নামলাম আর কি। তো এখানে পাশে আর কি ডিপো আছে, তো বর বললো যে চলো একটু বাস ডিপোর এই পাশ দিয়ে বেরোয় ওই পাশ দিয়ে যাবো আর কি, শর্টকাট রাস্তা আছে সেই জন্য। তো আমার মেয়ে তো ভীষণ খুশি, আর ছেলে তো চলে গেছে ওর বাবার সাথে। তো চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি কোচবিহার বাস ডিপো। এই যে দেখতে পাচ্ছ অনেক অনেক বাস এখানে দাঁড়িয়ে আছে। তো বেশ ভালো লাগছে। এর আগের বারে আমরা এসেছিলাম রাসমেলায়, তো তখন আর কি ছিলাম আমরা একদিন। আর এবার হচ্ছে আজকেই আমরা আসলাম, আর আজকেই কিন্তু আমরা মেলা তারপর rajbari ঘুরে আজকেই আবার বাড়ি যাব। তো এই যে আমরা রওনা দিলাম, এখন যাচ্ছি আর কি মেলায়, তারপরে rajbari আসবো। তো এই যে রাজবাড়ির পাশ দিয়ে কিন্তু আমরা মেলায় যাচ্ছি। আর হ্যাঁ, ছেলে রাজবাড়িতে যাবে, তো সেই জন্য আর কি ওর বায়না। তো বললাম যে চলো বাবা আগে মেলায় ঘুরে আসি, তারপর আর কি রাজবাড়িতে ঢুকবো, ঢুকেই আর কি পরে বাড়ি যাব। তো চলো ফ্রেন্ডস, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আমাদের তো ভীষণ ভালো লাগছে এই জায়গাটাতে এসে, এত ভালো লাগছে কি বলবো, চারিদিকে খুবই সুন্দর। তো এই যে আমরা কিন্তু বাস থেকে নেমে চলে আসলাম মেলাতে। তো মেলাটা তো অনেকটাই বড়, তো পুরো মেলা আমরা শেষ করতে পারিনি ঘুরে। তো আমরা প্রথমে যাব আর কি modonmohon বাড়ি। এই যে দেখতে পাচ্ছ modonmohon বাড়ি গিয়ে ওখানে প্রণাম করে তারপরে আর কি মেলাতে যাব আর কিছু খাওয়া দাওয়া করব। তো এই যে চলে আসলাম আমরা modonmohon বাড়িতে, এখানে আর কি রাসচক্র ঘোরাবো। আর এই যে দেখতে পাচ্ছ আমার ছেলে অলরেডি কিন্তু একটা খেলনা কিনেই নিয়েছে এই যে। আর এখানে যে রাসচক্র ঘোরাচ্ছে, দিনের বেলাতেও কিন্তু প্রচুর ভিড় মেলায়, আর এখানেও কিন্তু প্রচুর আর কি ভিড় আছে। আর ঠাকুরের ওখানে পুজোর ওখানেও প্রচুর মানুষ পুজো দিচ্ছে। তো আমরা একটু চারিদিকটা দেখে নিচ্ছি, তারপরে আর কি পুজোর ওখানে গিয়ে প্রণাম করে নেব ঠাকুরকে। তো এই যে দেখতে পাচ্ছ কত কত মানুষের ভিড়। আর ছেলে আর মেয়ে তো অনেক খুশি হয়েছে, আর তার সাথে কিন্তু আমরাও অনেক খুশি হয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে রাসচক্র ঘোরাচ্ছে সবাই, তো আমরাও আর কি ঘোরাবো। আর এই যে জলের মধ্যে না অনেক বড় বড় মাছ আছে, তো বর আর কি দেখাচ্ছিলো যে দেখো কত বড় বড় মাছ, তো আমিও দেখলাম। আর এই যে এখন আর কি রাসচক্র ঘোরাতে যাব। তো প্রথমে আমি যাব আর মেয়ে আর ছেলে, তো ওদেরকে নিয়ে একটুখানি ঘোরাবো, তারপরে আর কি বরের সাথে আমি আবার ঘোরাবো। তো আগেরবারও রাসচক্র ঘুরিয়েছিলাম আর এবারও ঘোরাচ্ছি, তো বেশ ভালো লাগছে আর কি। কোচবিহারের রাস আর কি অনেক বড় রাস, তো বেশ এনজয় করছি সবাই মিলে আর কি।
হেঁটে যাও।
তো এইবার হচ্ছে বর আর আমি ঘোরাবো। আর বাচ্চাদেরকে নিয়ে তিন পাক ঘুরিয়েছিলাম, তো বর আর আমি পুরো সাত পাক ঘোরাবো আর কি। আর যেহেতু দিনের বেলা সেই জন্য ভিড়টা একটুখানি কম, তো আমরা একদম খুব ভালো মতো আর কি ঘোরাতে পেরেছিলাম। আর এর আগের বারে যখন এসেছি রাতের বেলা প্রচুর পরিমাণে ভিড় হয়, মানে মানুষের উপরে মানুষ, ওইভাবে কেউ কেউ তো গায়ে গায়ে ধরেই ওরকম করেই ঘোরে। আর এই যে বাঁশের লাঠিটা দেখতে পাচ্ছ, এটা অনেকে ধরতেই পারে না, মানুষের গায়ে ধরেও ঘুরে আর কি, প্রচুর ভিড় হয় সেই কারণে। তো যেহেতু দিনের বেলা ভিড়টা একটুখানি কম, তো সেই জন্য আমরা আর কি খুব ভালো মতো করে ঘোরাতে পারলাম। আর সবাই দেখতে পাচ্ছ কি সুন্দর করে অপেক্ষা করে, আর যখনই কেউ লাঠিটা ছেড়ে দেয় ফট করে গিয়ে ধরে, বেশ ভালো লাগে। তো বেশ ভালো লাগছে রাসচক্র ঘোরাতে পেরে। আর এই আশা করে এসেছিলাম যে রাসচক্র ঘোরাবো, তারপরে হচ্ছে ঠাকুর প্রণাম করবো, মেলা ঘুরবো, rajbari ঘুরবো, অনেক কিছু প্ল্যান আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো এই যে দেখো আমার ছেলে, ও তো খেলনা নিয়েছে, আর খেলনা নিয়ে কিন্তু ও অনেক খুশি।
দেখো,
এটা দেখো, কোথায় পালাবি?
ওই যে দেখো রাক্ষসী, ওই যে আসো পুতনা রাক্ষসী। হুম, কৃষ্ণটাকে ফেলে দিচ্ছে রে। কেমন লাগছে rashmela য়?
খুব সুন্দর লাগছে। তো আমরা তো দিনের বেলা আসলাম, দিনের বেলা প্রচন্ড ভিড়, তো হ্যাঁ রাত্রে তো আরো প্রচন্ড ভিড় হয়।
হ্যাঁ, ওটাই আর কি, প্রচণ্ড ভিড় আর গরমও আছে। হ্যাঁ, তো আমরা আর কি আজকে আর কি বাড়ি চলে যাব। এর আগের বছর এসেছিলাম, তখন আর কি এক রাত ছিলাম আমরা এখানে বন্ধুর বাড়িতে। তো এইবারে তো থাকবো না, আজকেই চলে যাব, কারণ হচ্ছে মেয়ের সামনে পরীক্ষা আছে, থাকলে আরও সময় নষ্ট। তো সেই কারণে আর কি আজকে বিকালবেলা রওনা দেবো। তো এখন বাজে বারোটা, আমরা এগারোটার সময় এখানে বাস থেকে নেমেছি, তারপর খাওয়া দাওয়া করে আর কি এখন এই যে মন্দিরে আসলাম, এখান থেকে প্রণাম টনাম করে তারপরে মেলা যাব।
আমি রাক্ষসটাকে
আসো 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 আসো।
টু টু টু।
এখানে তো অনেক ভিড় রে, আমরা তো প্রণাম করে চলে যাব।
ভিড় তো হবেই।
কি রোদ্রু না, কি রোদ্রু, একদম প্রচন্ড রোদ্রু, তাকানো যাচ্ছে না।
আমি একদম পুলিশ সাজে।
পুলিশ সাজে গেছো? সেই লাগতেছে ভালো। ও দাদু কি আসতে চাইলো নাকি? তো ফ্রেন্ডস আমরা চলে আসলাম rajbari. তো এই যে রাজবাড়ির আমরা ভিতরে ঢুকে পড়েছি আর টিকিট করলাম। টিকিট করে এখন আর কি যাব রাজমহলে। তো বেশ ভালো লাগছে, আর অনেক রোদ্রু তাকানো যাচ্ছে না। তো চলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে রাজবাড়ির গেট, দেখে যাও, সাইড দিয়ে দেখে যাও।
তো এখন আমরা রাজমহলের দিকে এগোচ্ছি। আর আজকে যেহেতু আমরা বাড়ি চলে যাব সেই জন্য আর কি প্রচুর পরিমাণে তাড়াহুড়ো হয়ে গেছে। তো মেলার মধ্যে গিয়ে পুরো একদম তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছি আর কিছু কেনাকাটা করেছি, তো সেরকমভাবে ভিডিও করতে পারিনি। তো এখন আমরা রাজমহলে যাব, আর ওখানে তো জানোই তোমরা ভিতরে ভিডিও করতে দেয় না, তো সেই জন্য আর কি বাইরেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন যেহেতু rashmela চলতেছে সেই জন্য আর কি রাজবাড়িতেও প্রচুর পরিমাণে ভিড়, তোমরা দেখলেই বুঝতে পারবে।
তো আমরা এখন রাজমহলের ভেতরে ঢুকবো আর কি। তো ওখানে অনেক কিছু আছে দেখার মতো, তো সেখানে আর কি ভিডিও করতে দেয় না, সেই জন্য তোমাদের সাথে বাইরেটা শেয়ার করছি।
একদম রাগে চশমা হারাইছে।
তো আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা rajbari থেকে বের হয়ে যাচ্ছি। তারপরে আমরা কিছুক্ষণ পরে আর কি বাসে উঠবো। তো ফ্রেন্ডস ফাইনালি আমরা জলপাইগুড়ি পৌঁছে গেলাম। আর এই যে আমার ছেলে এতক্ষণ ঘুমাচ্ছিল, তো এইমাত্র আর কি ঘুম থেকে ওঠানো হলো ওকে যে নামবো। তো ওই যে ও যে খেলনাটা নিয়েছে ওটা দিয়ে এখন খেলছে। আমি বললাম যে ঠিক আছে এখন চালাও। তো ওই যে দেখো লাইট জ্বলছে, বেশ ভালো লাগছে আর কি। তো আমরা এখন এই বাস থেকে নেমে পড়বো। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।